সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। Welcome to my another vlog. Welcome to our channel Tasmiya Taskin vlog's. আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন আর শেয়ারও করে দিবেন। যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সো গাইস, আমার আপু হচ্ছে আজ মুরগির মাংস দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছে। সো গাইস, এখন হচ্ছে আমরা সকালে ব্রেকফাস্ট করব। এরকম রুটি, আম আর এখন হচ্ছে আমরা সকালে ব্রেকফাস্ট করব। গাইস খুব মজা, গাইস খুব মজা। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন। হ্যালো গাইস, এখন হচ্ছে আমি ব্রেকফাস্ট করব। আমার আব্বু হচ্ছে আজ মুরগির মাংস দিয়ে কাঁঠালের বেশি রান্না করেছে। আগে খেয়ে দেখি। গাইস অনেক মজা হয়েছে। আপনারা চাইলে এই রেসিপিটা করতে পারেন। আমরা খেয়ে নিই, তারপরে ফিরে আসছি। হ্যালো গাইস, আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে আমি পড়তে বসেছি, কিছু গণিত করছি, জ্যামিতি। সো গাইস, আমি হচ্ছে এখন ড্রয়িং করতে বসেছি। আর হচ্ছে আমার অঙ্ক আগে করা হয়ে গেল, এবার আমার বোন করবে। আর হচ্ছে আমি ছবি আঁকছি, সূর্যমুখী ফুল আঁকছি আমি। সো গাইস, আমি হচ্ছে সমকোণ আঁকছি।
গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা like, subscribe. So hello guys, এখন হচ্ছে আমি আর আমার ভাই হচ্ছে এখন সিঙ্গারা চ্যালেঞ্জ করব। তো দেখি কে চ্যালেঞ্জে হারে আর কে চ্যালেঞ্জে জিতে। এই দেখেন, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, যে হেরে যাবে সে হচ্ছে কাঁচা লঙ্কা খাবে। তো স্টার্ট। আমার ভাই একটু দূরটা খাচ্ছে, শেষে যে দেখি যে কে তাড়াতাড়ি খেতে পারে। আমার 7টা আর আমার ভাইয়ের 4টা, আমার ভাইয়ের 3টা, আমারও 3টা, দুইজন একসাথে। সব গাইস, চ্যালেঞ্জ আমার জিততেই হবে। আমি তাড়াতাড়ি খাচ্ছি। গাইস, আমি জিতবো, আমার ভাই লঙ্কা খাবে। সো গাইস, এখন হচ্ছে আমরা সিঙ্গারা চ্যালেঞ্জ করছি, দেখি কে জেতে। আমার 2টা সিঙ্গারা আছে। গাইস, আমার 2টা আছে, আমার ভাইয়ের মাত্র একটা আছে। কিন্তু ও এটা কি করছে, অর্ধেক খেয়ে খেয়ে ছিঁড়েছে। এই দেখেন গাইস, কাঁচামরিচ, যে হেরে যাবে তার কাঁচামরিচ খেতে হবে। তো দেখি কে হেরে যায়। গাইস, দেখি কে যেতে, আমার ভাই জিতে যাবে নাকি। আমার মাত্র আর একটা আছে। আমার ভাইয়ের প্লেটে এখনো গুঁড়ো পড়ে রয়েছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক সাবস্ক্রাইব করতে পারেন। দেখি গাইস কে যেতে। গাইস, আপনারাই বললেন তো যে ও ফার্স্ট হয়েছে নাকি আমি। এই দেখেন গাইস, এগুলো কি?
কাঁচামরিচ এইভাবে খায় কিভাবে গাইস? পানি দিয়ে ওষুধের মতো গিলে ফেললো। আজকের ভিডিওতে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।